হ্যালো, Shreee's Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
ও বৌদি, কি করছো?
এই তো মাছ ধুচ্ছি। তোমার দাদা বাজার থেকে রুই মাছ এনেছে, বলেছে রুই পোস্ত বানাতে, তাই এখন রান্না করব।
ও, রেসিপিটা আমাকেও দেখাও তাহলে, আমিও শিখে নেব।
ঠিক আছে, দেখো আমি বানাই। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর গ্যাস জ্বালিয়ে তাতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলে অল্প নুন ও হলুদ দিয়ে দিচ্ছি, যাতে মাছ ভাজতে গিয়ে তেল না ছিটকায়। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো বাটিতে তুলে রাখছি। ওই তেলেই গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর পেস্ট করে রাখা আদা ও টমেটো দিয়ে দিলাম। এবার এক এক করে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে সামান্য জল দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন ও লঙ্কা গুঁড়ো দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেলে এক এক করে ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। এবার পোস্ত ও সর্ষে একসাথে বেটে নেব।
এরপর পোস্ত ও সর্ষে বাটা ঝোলে দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। আমাদের রুই পোস্ত কমপ্লিট। আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.